प्यारे मुसलमानों, तुम्हें ईद मुबारक, सबको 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 ईद मुबारक। प्यारे मुसलमानों,
আসসালামু আলাইকুম, Mahmuda life style আপনাদেরকে স্বাগতম। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, যখন থেকে সেমাই রান্না শুরু হচ্ছে ঠিক তখন থেকে ভিডিওটা শুরু করেছি। বাড়িতে এসেছি আর রান্না বান্না করতেছে বড় যারা, আর তাদের সাথে হেল্প করতেছি আমি। এ ফাঁকে হচ্ছে বাচ্চাদেরকে রেডি করানোর জন্য এসে ড্রেসিং টেবিলটা খুলে দেখতেছি আমার জায়ের মেয়ের ড্রেসিং টেবিলে অনেক সুন্দর সুন্দর শোপিস। আর এই মেহেদিটা দিয়ে হচ্ছে হাতটা রাঙালাম, আর হাজব্যান্ডের সাথে একটু হ্যান্ডশেক করতেছি। আর আমিও এদিকে রেডি হওয়ার জন্য সব প্রিপারেশন শুরু করে দিলাম। আমি রেডি হচ্ছি, সাথে হচ্ছে আমার জায়ের মেয়ে। তবে মেয়েটা আমার সাথে অনেক বেশি ক্লোজ, বয়সে যদিও আমার অনেক ছোট হয়, তবুও সে হচ্ছে আমার সাথে বান্ধবী সুলভ আচার আচরণ করে। মাশাআল্লাহ, মেয়েটা দেখতে অনেক বেশি কিউট। আর সে হচ্ছে এদিকে রেডি হয়ে যাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার ছোট জা, ছোট জায়ের মেয়েগুলা রেডি হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে এসে শাশুড়িকে সালাম করার জন্য আসলাম। শাশুড়িকে বললাম, সালামি না দিলে আপনার কোল থেকে আমরা উঠবো না। তো আমি হচ্ছে কোল চেপে বসে আছি, আর আমার ছেলে পাশে বসে আছে সালামির জন্য। আর আমি ওনার পা ধরে বসে আছি কখন উনি সালামি দিবে। আর এইদিকে হচ্ছে আমার জা কুচি ঠিক করতেছে, আর আমার ছেলে এসে সালাম করতেছে। আর এদিকে আরেকটা মজার ঘটনা, সেটা আমি আপনাদের সাথে বলবো না, সেটা না হয় নাই বলি। আর এইদিকে হচ্ছে আমাদের সেই কিউটি বেবিটা হাতের ভিতরে নীল পালিশ লাগাচ্ছে। মাশাআল্লাহ, মেয়েটা অনেক বেশি সুন্দরী, মায়ের মতো হয়েছে। আর এইদিকে সবাই ঘর থেকে বের হয়ে সবাই আবার মসজিদ থেকে নামাজ কালাম পড়ে শেষ করে আসছে। আর আমরা ফ্যামিলি হচ্ছে ফটো সেশন করব এখন। এটা হচ্ছে আমার বাসুর, মাশাআল্লাহ আমার বাসুর এখনও অনেক বেশি ইয়াং। আমার শ্বশুর মারা গেছে বিগত 3 বছর আগে, আর শ্বশুরকে অনেক বেশি মিস করতেছি। আর শ্বশুর মারা যাওয়ার পরে আমরা খুব কমে আসতেছি হাতিয়াতে। এবার যেহেতু ভাইয়া বিদেশ থেকে বাংলাদেশে আসছে, তাই হচ্ছে আমরা সবাই একসাথে ঈদ করার জন্য বাড়িতে চলে আসলাম। আরেকটা দেবর আছে, সেটাও বাইরে থাকে, সে নাই। তো সবাই ফটো সেশন শেষ করে, এটা হচ্ছে আমার ছোট দেবর, সে এখনও বিয়ে করে নাই। ফটো সেশন শেষ করে এখন আমরা চলে যাব হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাড়িতে। তাই হচ্ছে সবাই একটু একটু করে ভিডিও করে বের হয়ে যাচ্ছি এখন আমার ফুপু শাশুড়িদের বাড়ির উদ্দেশ্যে। আর মেয়েটাকে যতই দেখছি ততই কিউটিকে আমার বেশি ভালো লাগতেছে। আর এখন আমরা সবাই চলে যাচ্ছি আমার ফুপু শাশুড়িদের বাড়িতে। ওদের বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশে, একটা বাগান পার হলে হচ্ছে আমার ফুপু শাশুড়ির বাড়িতে। আর এদিকে হচ্ছে আমরা আমার ভাসুরের মেয়ে আর আমি অনেক বেশি ঢং করতেছি। আর এখন হচ্ছে আমরা চলে আসছি আমার ফুপু শাশুড়িদের বাড়িতে। তো এদিকে এসে বলতেছি যাকে আমরা হচ্ছে আসো কোলাকুলি করি, বাড়িতে কোলাকুলি করতে ভুলে গিয়েছি। আর ফুপু শাশুড়িদের বাড়িতে এসে হচ্ছে আমরা কোলাকুলি করতেছি, ভাবিও হচ্ছে আমার সাথে কোলাকুলি করতেছে। বাড়িতে আসলে এই বিষয়টা খুব ভালো লাগে, সবার সাথে অনেক বেশি এনজয় করা যায়, অনেক বেশি দুষ্টুমি করা যায়। আলহামদুলিল্লাহ, আমরা তিন জা, আমাদের ভিতরে অনেক বেশি মিল মহব্বত আছে। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের ভিতরে এই মিল মহব্বত অনেক দিন পর্যন্ত রাখে। আর ফুপু শাশুড়িদের হচ্ছে গাছে অনেক বেশি কাঁঠাল ধরেছে, তো দেখে হচ্ছে লোভ লাগতেছে। হয়তো বা এই কাঁঠাল যখন পাকবে তখন আমি থাকবো না, যদি থাকতাম তাহলে হয়তো খাওয়া হতো। আর এইদিকে হচ্ছে আমার ছোট জা আমাকে সালাম করতেছে, তো এই বিষয়গুলো অনেক বেশি ভালো লাগতেছে। আর আপনাদের মাঝে শেয়ার করতে হচ্ছে আমার অনেক বেশি হাসি পাচ্ছে। আমি একবারের কোলাকুলি হচ্ছে তিনবার করে করতেছি ভিডিও করার জন্য। তো ভাবিরাও হচ্ছে এনজয় করতেছে, আর হচ্ছে আমার ছোট জাটাও এনজয় করতেছে। এরপরে ফুপুরা হচ্ছে টেবিলে নাস্তা দেয়, আমরা খাওয়ার জন্য বসে যাই। বাড়িতে এসে দেখি হচ্ছে আমার ভাসুর, দেবর আর হচ্ছে আমার হাজব্যান্ড, এরা সবাই চলে যাচ্ছে আমার বড় ফুপু শাশুড়ির বাসায়। আর ইনি হচ্ছে আমাদের এক আঙ্কেল হয়, যিনি পিছনেই যাচ্ছে উনি হচ্ছে আমার ভাসুর। আর কিছুক্ষণ পরে হচ্ছে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমার জা জায়ের বাপের বাড়িতে যাবে আর আমরা হচ্ছে আমার বাপের বাড়িতে যাব, তাই হচ্ছে এখন রওনা দিয়ে দিয়েছি। আর এই পথে পথে হচ্ছে আমরা অনেক বেশি এনজয় করেছি। সত্যি গ্রামে ঈদ করতে অনেক বেশি ভাল লাগে। আর আপনাদের কাছে কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। আর এদিকে দেখতে পাচ্ছেন এই মিষ্টিগুলা মিস করি না, হাতিয়াতে আসলে এগুলো আমাদের খেতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, এই ভিডিওগুলা বানিয়ে গ্রামে হচ্ছে আপলোড দিতে অনেক বেশি কষ্ট হয়। প্লিজ আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।